বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে হতাশা থেকেই আসলে এই লাইভটি করা। বর্তমানে আমরা যে সময়ে দাঁড়িয়ে আছি, শান্তি বলতে কোথাও নেই। ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, কোথাও শান্তি নাই। সবাই যে যার মতো করে পারছে, সবাই সবাইকে ঠকাচ্ছে। ধর্মে ধর্মে ঝামেলা, মানুষে মানুষে বিভেদ, কেউ কাউকে সহ্য করতে পারছে না। সবাই সবার মধ্যে নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের স্বার্থকে নিয়ে ব্যস্ত। এই পৃথিবী আমি জানি না আর কতদিন টিকে থাকবে এভাবে। আসুন বাংলাদেশ থেকে শুরু করি। যে শান্তির জন্য 2024-এ গণ আন্দোলন, আসলে কি আমরা সে শান্তি পেয়েছি? যে শান্তির জন্য গণতান্ত্রিক ফর্মুলা অনুযায়ী নির্বাচন হয়, মানুষ ভোট দেয় একটা ভালো লাইফ লিড করার জন্য, আমরা কি সেই শান্তি পাচ্ছি? যে শান্তির জন্য পৃথিবীটা একই ফ্রেমে বাঁধার কথা বলেন সবাই, আমরা কি সেই শান্তি পাচ্ছি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি এই মাটির সন্তান হয়, তাহলে কেন এই মাটির মধ্যে এত বিভেদ? কেন মানুষ নিজেদেরকে বড় মনে করে? ধর্মে ধর্মে অশান্তির গ্লানি ছড়িয়ে পড়ছে সব জায়গায়। ধর্মের মাঝে মানুষ ভেদাভেদ সৃষ্টি করে মানুষ মানুষকে ঠকাচ্ছে। ধর্মের নাম দিয়ে মানুষ আরেক আরেক মানুষকে ঠকাচ্ছে। ধর্মের নাম দিয়ে মানুষ মানুষকে মেরে ফেলছে। ধর্মের নাম দিয়ে মানুষ মানুষের থেকে তার নিজের স্বার্থ উদ্ধার করে নিচ্ছে। তো এইভাবে কি দুনিয়াতে আমরা আছি? আমি জানি না ভবিষ্যতে কি হবে। আজকে ধর্মের শান্তির বাণীগুলো যদি সবাই যদি সবার মাঝে ছড়িয়ে দিত, একে অপরের প্রতি সহনশীল হতো, একে অপরকে ভালোবাসতো, তাহলে হয়তোবা আমাদের আজকের ধর্মীয় পরিবেশটা আরও সুন্দর হতো। কেন মসজিদে আমাদের নামাজের সময় পাহারার দরকার হবে? কেন মন্দিরে পুজোর সময় পাহারার দরকার হবে? কেন? কারা করছে? কারা এই অশান্তিগুলো করছে? আজকে যাদের হাতে ক্ষমতার নিয়ন্ত্রণ, তারা কি বিষয়গুলো নিয়ে একটু বিবেচনা করে না? তারা কি বিষয়গুলো নিয়ে একটু অতিরিক্ত ভাবে না? যদি ভাবতোই তাহলে তো এমনটা হতো না। আজকে দেখুন, আমার কাছে জিনিসটা অনেক বেশি খারাপ লাগে। কেন খারাপ লাগে? একটা মানুষ আরেকটা মানুষকে মেরে ফেলছে, পোড়াই ফেলছে, হুমকি দিচ্ছে, কিন্তু আমাদের প্রশাসন, আমাদের যারা নিয়ন্ত্রণ সংস্থা আছে, আমি দেখি না তারা কোনো কঠোর শাস্তির ব্যবস্থা করছে।
সবাই যেন কেমন যেন নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। এক পক্ষ চাচ্ছে উস্কানি দিয়ে একটা গোলযোগ সৃষ্টি করতে, আরেক পক্ষ চাচ্ছে ওই পক্ষের উপরে যেন কোনোভাবে দোষ চাপিয়ে নিজেকে সেভ করা যায়। কিন্তু আসলে কি বাস্তব শান্তি কি আনয়ন করা সম্ভব হচ্ছে? আজকে শুরু থেকে যদি এই বিষয়গুলো যদি দেখা হতো তাহলে হয়তোবা এমন হতো না। আমাদেরকে সেই ছোটবেলা থেকে বোঝানো হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের সরকার যথেষ্ট সচেতন, কিন্তু আসলে কি আইনের শাসন প্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে? আসলে কি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কি অপকর্মগুলো করা হচ্ছে না? আইনের ফাঁক ফোকর দিয়ে কি বের হয়ে যাচ্ছে না অপরাধীরা? তাহলে কোথায় আমরা বিচার পাচ্ছি? আজকে আমাদের চারদিকে ঘুষের রাজনীতি চলছে, দুর্নীতির আখড়া চলতেছে। কই আমরা কি দুর্নীতিবাজদেরকে একদম চিরুনি অভিযান দিয়ে কি আমরা বাছাই করতে পারছি? আমরা কি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নিতে পারছি? হ্যাঁ, অ্যাকশান নিচ্ছি। 100 জন করলে দুইজনের জন্য অ্যাকশান নিচ্ছি, কিন্তু 98 জন যে আরও শক্তিশালী অবস্থানে চলে যাচ্ছে, তারা যে আরও বেশি দুর্নীতি করছে, তাহলে কী হচ্ছে? ওভারঅল দুর্নীতিটা বেড়েই চলছে। আসুন বন্ধুরা, আমরা শান্তির কথা বলি, আমরা আমাদের দেশ থেকে সমস্ত অসুরাবৃত্তি নিবৃত্ত করি, আমরা মানুষের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করি, যেখানে ধর্মে ধর্মে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে যার মতো করে ধর্মীয় অনুভূতি পালন করবেন, সবাই সবার সহাবস্থান চিন্তা করবেন, সবাই যেন শান্তিতে যেন আমরা থাকতে পারি, আমরা যেন মানুষের প্রতি মানুষের ভালোবাসা যেন ক্রিয়েট করতে পারি, আমাদের দেশে যেন একটা মানুষের নিরন্ন না থাকে, ক্ষুধামুক্ত বাংলাদেশ, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। সবাইকে ধন্যবাদ বন্ধু।